নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শুনলে তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে। প্রথমেই বলবো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু পরম মহেশ্বর। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ অবশ্যই গুরু পূর্ণিমার দিন করো। যাদের গুরু আছে তারা তো অবশ্যই গুরু দর্শন করবে, গুরুকে সাধ্যমতো যা কিছু দেওয়ার দেবে। এবং গুরু যাদের না আছে তারা কি করবে এবং ওদিন কি খাবে কি করবে, গুরু পূর্ণিমা 2024 কবে, সমস্ত কিছু আমি বলবো। গুরুকে কিভাবে ভক্তি সম্মান শ্রদ্ধা করতে হয় এই বছরের একটা দিন, মানে বছরে 12টা পূর্ণিমার মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ পূর্ণিমা গুরু পূর্ণিমা। তাহলে কবে লেগেছে এই গুরু পূর্ণিমা এবং কি কি করবে সেই সম্বন্ধে আমি বলবো। অবশ্যই খুব ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকের ভালো লাগবে। শ্রাবণ মাসের 5 তারিখে ইংরাজির 21শে জুলাই রবিবার পড়েছে এবারে শ্রী শ্রী গুরু পূর্ণিমা, শ্রী শ্রী ব্যাস পূজাও বলা হয়। এই দিনকে সনাতন গোস্বামীর তিরোভাব তিথিও, এই অনুষ্ঠান তো নবদ্বীপে ভীষণভাবে ধুমধাম হয়। সনাতন গোস্বামী প্রভুর তিরোধাম তিথি। আর আজকের দিন থেকে মানে রবিবার থেকেই চতুর্মাস শুরু হয়ে যাচ্ছে। যারা চতুর্মাস পালন করবে সেগুলো সম্বন্ধেও সমস্তটা কিন্তু বলবো। এই গুরু পূর্ণিমা বছরে আবারও বলবো মাত্র একবারই আসে, 12 মাসে 12টা পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা শ্রেষ্ঠ পূর্ণিমা। প্রতিবার আষাঢ় মাসে পড়ে, এবারে শ্রাবণ মাসে পড়েছে। একে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয় বা ব্যাস পূর্ণিমা তিথিও বলা হয়। এই দিনকে ব্যাসদেব জন্ম নিয়েছিলেন বলে ব্যাস পূর্ণিমাও বলা হয়। আমরা যত গ্রন্থ পাঠ করি, পুরাণ মানে পৌরাণিক যত গ্রন্থ শুনতে পাই, পাঠ করি, সমস্ত কিছু এই গুরুদেবের আশীর্বাদ স্বরূপ আমরা সমস্ত কিছু জানতে পেরেছি বা বুঝতে পেরেছি। আর এই ব্যাসদেব তিনি কিন্তু এই মানে উনি রচিত করেছিলেন আর লিখেছিলেন শ্রী শ্রী গণেশজি। পূর্ণিমার দিনই ব্যাসদেবের জন্মতিথি পালন করা হয়, আর এই দিনই ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। যত পৌরাণিক কথাবার্তা আমরা জানতে পারি, যত গ্রন্থ আমরা পাঠ করি, মানে মহাভারত, নানান রকমের বই, শ্রী শ্রী গুরুদেব ব্যাসদেবের আশীর্বাদ স্বরূপ আমরা এটা শুনতে পাই বা জানতে পেরেছি। আমরা সমস্ত কিছু শ্রীমদ্ ভগবত গীতা, মহাভারত, যত রকমের গ্রন্থ আছে সমস্ত কিছু তিনি রচিত করেছিলেন আর গণেশজি লিখেছিলেন। এই দিন গুরুকে মানে ভক্তি করা হয়। যাদের গুরু নেই তারা কি করবে? নিজে নিজে যাদের গুরু আছে সশরীরে গুরুর কাছে একটু কষ্ট করে যাও, গুরু চরণ স্পর্শ করো। এই দিনকে যত রকম দোষ ত্রুটি আছে সমস্ত রকম পাপ বিনষ্ট হয়ে যায়। যারা গুরু দীক্ষা নিয়েছ এই দিন অবশ্যই গুরুদেবের বাড়িতে যাওয়ার চেষ্টা করো। আর যারা যেতে পারবে না তারা কি করবে? ঘরেই গুরুদেবের পটের কাছে অর্চনা করো, গুরুদেবকে স্মরণ করো, পূজা পাঠ করো এবং সেই দিনটা ভালো করে গ্রন্থ পাঠ করো, হরিনাম জপ করো সারাদিন। আর নিরামিষ তো অবশ্যই খাবে, নিরামিষ না খেলে কোনো পুজো পাঠ হয় না। যে কোনো পুজো উপোস যাই করো, সমস্ত কিছু নিরামিষ। তাহলে গুরুদেবের বাড়িতে গিয়েও যদি অন্ন হয়, অন্ন খেতে পারো, কিন্তু নিরামিষ। বাড়িতেও অন্ন খেতে পারো, কিন্তু নিরামিষ, আমিষ একদমই চলবে না। আর এই দিন বেশি করে ধর্মানুষ্ঠানটা একটু পালন করো, পূজা অর্চনা করো। এবার যারা বলবে আমাদের গুরুদেব নেই, আমরা কি করব। তাহলে গুরুচরণ আমরা তো এখনো ধরিনি, তাহলে কৃষ্ণ বন্দে জগৎ গুরু, শ্রীকৃষ্ণকে গুরু মানো, বাবা লোকনাথকে গুরু মানো, বাবা লোকনাথকেও গুরুর রূপে পুজো করো। আবার অনেকে বলে গুরুর ধরার কি দরকার, গুরু পূজা করার কি দরকার? তাহলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রামচরিত গ্রন্থ যেটা আছে সেটা পড়ে নিয়েও দেখো, তারপরে বুঝতে পারবে কি বলতে চাইছে। যারা বলছে গুরুর দরকার নেই, নিজেকে পণ্ডিত মনে করো, তারা একবার রামচরিতের বইটা পড়ে নাও। গুরু গোবিন্দ, গুরু ছাড়া কিন্তু গোবিন্দ মেলে না, গুরু ছাড়া এই ভবসাগরও কিন্তু পার করা যায় না। আমাদের অনেক গ্রন্থে প্রমাণ আছে, প্রহ্লাদ মহারাজ গুরু নিয়েছেন, সুদামা গুরু নিয়েছেন, ভগবান রামচন্দ্র গুরু নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ গুরু নিয়েছেন। গুরু ছাড়া কিন্তু কেউ নেই। বিনা গুরুতে কখনো জ্ঞান লাভ করা যায় না। আমরা যদি গুরুদেব বিনা কোনো মন্ত্র জপ করি, সেটা কিন্তু কাজ হবে না। তাই মহাপণ্ডিতের কাছে এটা শুনলে ভালো হয়। গুরুদেব যে মন্ত্র দেবে, সেই মন্ত্রটা যদি প্রতিদিন দুবেলা জপ করো, সেটা খুবই সমস্যার সমাধান করে, পাওয়ারফুল মন্ত্র। গুরুদেব যে মন্ত্রটা দেবে যে ব্যক্তিকে, তোমাদের যে যাকে মনে হবে যে ইনি আমাদের উপযুক্ত জ্ঞান দিতে পারবে, অন্তরে শান্তি দিতে পারে, আনন্দ দিতে পারে এবং মনের কষ্ট দূর করতে পারে, অনেক কিছু শেখাতে পারে, অনেক বদ অভ্যাস ছাড়াতে পারে, এই রকম মানে মানুষকেই গুরু মানো, তাহলে কিন্তু কখনো ঠকবে না। এই জগৎ সংসার বিনা গুরুতে কখনো চলে না। গুরুদেবের বাণীতে আমাদের অনেক কিছু আমরা জানতে পেরেছি, পরিবর্তন হয়েছি, নেশা, স্বভাব, চরিত্র এই গুরুদেবের জ্ঞানেই তারা অনেকে কিন্তু ছেড়ে দেয়। গুরুর কৃপা ছাড়া এটা কখনো সম্ভব নয়। একটা বই পড়ে যদি ঝরঝর করে পড়ে গেলাম, তাহলে কি হয়, মাথা দিয়ে সব বেরিয়ে গেল। সেই সময় যদি মাস্টারমশাই এসে আমাদের শিখিয়ে দেয় বা বুঝিয়ে দেয়, ভেঙে ভেঙে পড়িয়ে দেয়, তাহলে বোঝানোটা খুব সুন্দরভাবে বুঝতে পারি। তাহলে সেখানে গুরুকে মাস্টারমশাই, যে কোনো জিনিসের শিক্ষা নিতে গেলে গুরুকে ধরতেই হবে, গুরুকে মানতেই হবে। গুরু যতক্ষণ বলবে, যে গুরুর কথাই বেদ বাক্য মনে রাখতে হবে। যা বলবে সেটাই, সে ভুল বললে ভুল, ঠিক বললে ভুল, গুরু যাকে মেনেছ তার বাক্যকে বেদ বাক্য মনে করে গুরুদেবের কথা শুনবে। তাই গুরুদেব ধরা ভীষণভাবে দরকার। যে কোনো শিক্ষা নিতে গেলে গুরুচরণ ধরতেই হবে। আমাদের এই যে সনাতনী ধর্ম ঠিক আছে, এই গুরুদেবের উপরে ভিত্তি করেই টিকে আছে। গুরুদেবের মুখের বাণী শুনেই এখন চলতে হয়। গুরুদেবের দীক্ষা নেই ভবসাগর পার হয়। গুরুদেব যে বাণী মানে শুনে স্বভাব খারাপ স্বভাবগুলো ত্যাগ করে, বদ অভ্যাসগুলো ত্যাগ করে। তাই গুরুদেব ধরাও খুব দরকার, গুরুদেবের কথা অনুযায়ী চলতে হয় এবং ওনার জ্ঞানটা খুব ভালোভাবে শোনো। এবং আবারও বলবো, গুরুই পরম ব্রহ্ম। তাই গুরুদেব যদি পারো যাও, আশীর্বাদ নাও, জীবন ধন্য হয়ে যাবে। তাহলে এই দিনকে কি খাবে বলে দিলাম, নিরামিষ অন্ন খেতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই গুরুদেবকে শ্রদ্ধা ভক্তি করো এবং গুরুদেবের কথা বেদ বাক্য বলে মানো, তাহলেই তুমি মানে ভবসাগর পার হতে পারবে, নচেত তুমি কিন্তু নরকে গমন করবে। তাই এরপরেও বলবো, গুরু যদি কারো না থাকে, মা বাবাকেও গুরু হিসাবে ওই দিনকে শ্রদ্ধা ভক্তি করে নিষ্ঠার সঙ্গে পালন করো এবং কোনো রকম কটু কথা, খারাপ কথা, মনে আঘাত দিয়ে কথা কারুর সঙ্গে এই দিনকে বলবে না। তাহলে আজকের মতো বিদায়। এই গুরু পূর্ণিমা খুব সুন্দরভাবে পালো এবং অবশ্যই বাড়িতে লক্ষ্মীনারায়ণেরও পুজো দাও, সিন্নি দাও। ভীষণ ভীষণ লক্ষ্মীর কৃপায় অপার করুণা লাভ করবে এবং ঘরে মা লক্ষ্মী সদাই বিরাজ করবে। তাহলে আবারও বলবো, আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।